আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে সৃষ্টি করেছেন এবং আমরা সকলে ইমানদার। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানের দৌলত আমাদেরকে দিয়েছেন, এটাকে ধরে রাখা, এটার শুকরিয়া আদায় করা, এটা আমাদের কর্তব্য। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আজকে সারা বিশ্বের মধ্যে কাফেররা মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার করছে, আর আমরা মুসলমানরা নিজেরা নিজেদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতহের মধ্যে ইরশাদ করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং তার সহচরগণ কাফেরদের প্রতি কঠোর, নিজেদের মধ্যে পরস্পর সহানুভূতিশীল। অর্থাৎ মুসলমান তো এরকম হবে যিনি নিজেরা অন্য মুসলমানের উপর সহনশীল, দয়ালু। একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। আর এই মুসলমান কাফেরদের উপর হবে কঠোর। তাদের আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যে কাফেররা কখনো মুসলমানদের বন্ধু নয়, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদুন, যে সকল কাফেররা, সকল মুশরিকরা হলো একটা দল যারা মুসলমানদের বিপক্ষে কাজ করে। এজন্য আমাদের মধ্যে, আমাদের দেশের মধ্যেও কিছু ভাই রয়েছেন। ভাই আমি এর জন্য বলতেছি কারণ তারা মুসলমান, যারা ইন্ডিয়াকে সাপোর্ট করে, যারা ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদেরকে সাপোর্ট দিতে চায়, অথচ তারা আমাদের শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে আমাদের উপর জুলুম নির্যাতন করে। আমাদের বাংলাদেশের একজন খেলোয়াড় মোস্তাফিজুর রহমান, যে না ইসলামের কোনো পণ্ডিত, না সে পাঞ্জাবি টুপি পরে, না তার মুখে দাড়ি রয়েছে, না তিনি কোনো ইসলামিক লেকচার দিয়েছেন, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে, তার নাম মুস্তাফিজুর রহমান হওয়ার কারণে তাকে ইন্ডিয়ার জঙ্গিরা হুমকি ধমকি দিয়েছে এবং বিসিসিআই তাকে খেলার থেকে বাদ দিয়েছে। আমাদের এটা দুঃখ নয়, আমরা খেলার সাপোর্টার নয়, কিন্তু একজন মুসলমান হিসেবে যে তাকে এই অপমান করলো, এটা আমাদের গায়রতে লাগে। এজন্য আমি বলবো, সকল মুসলমানদেরকে বলবো, আপনি টুপি পরেন অথবা না পরেন, দাড়ি রাখেন অথবা না রাখেন, আপনি কোন দল করেন এটা কিন্তু তারা দেখবে না। তারা দেখবে আপনার নাম মোহাম্মদ, আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম জিল্লুর রহমান। তারা এই নাম দেখে যখন বুঝবে আপনি মুসলমান, তারা আপনার সাথে কিন্তু খারাপ আচরণ করবে, তারা আপনার শত্রু হয়ে যাবে। জন্য মেরে ভাই দোস্ত, নিজেরা নিজেরা কামড়া কামড়ি না করে আসুন ঐক্যবদ্ধ হই। আমরা মুসলমানরা যদি এক থাকি, আমরা মুসলমানরা যদি ক্ষমতায় থাকি, কোনো এমন কোনো শক্তি নাই আমাদের দিকে রক্তচক্ষু করে তাকাবে। কারণ মুসলমানরা হলো সিংহের জাতি, তারা জীবন দিতে যেমন জানে, জীবন নিতেও জানে। তারা যেমন স্বাধীনতা অর্জন করতে জানে, স্বাধীনতা টিকিয়ে রাখতেও তারা জানে। এজন্য চলুন আমরা ইমানের ইমানের তাকাদায় লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এর ছায়াতলে সকলে একত্রিত হই, ইমানের কালিমায় বলিয়ান হই, সমস্ত কুফুর শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, নিজেদের শক্তিতে নিজেরা স্বকীয়তায় উঠে দাঁড়াই, তাহলেই আমরা সমৃদ্ধশীল এবং একটি সুন্দর সমৃদ্ধ দেশ গড়তে পারব। আসুন, আগামীর দেশ হোক মুসলমানদের দেশ, আগামীর সমাজ হোক ইসলামী যুব সমাজের সমাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।